নমস্কার বন্ধুরা, Daily Bangla News ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে বাংলার আবহাওয়ায় নতুন পরিবর্তন, আবারও আসছে নতুন নিম্নচাপ, যার জেরে বাংলার বিভিন্ন জেলায় বজ্রপাত সমেত ভারী, মাঝারি এবং বিক্ষিপ্ত বৃষ্টি শুরু হতে চলেছে। তবে আজ রোববার চার তারিখ, আজ বাংলার কোনো আকাশে কোনো জায়গায় কিন্তু তেমন বৃষ্টি নেই। হয়তো কয়েকটি জায়গায় হালকা ছিটেফোঁটা গুড়ি গুড়ি বৃষ্টি হলে হতে পারে, তবে অধিকাংশ জায়গার কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে। এরপরেই কিন্তু আবারও নতুন নিম্নচাপ আসছে, যেটার প্রভাব আমরা দেখতে পাবো আগামীকাল রাত্রের পর থেকে, অর্থাৎ মধ্যরাত্রে থেকে হতে পারে বা বিকেলের নাগাদ হতে পারে। কিন্তু মঙ্গলবার ছ তারিখের পর থেকে কিন্তু নতুন নিম্নচাপের ফলে ভারী বজ্রপাত সমেত বৃষ্টি তৈরি হতে পারে। আমরা সরাসরি চলে যাব এই মুহূর্তে একবার উপগ্রহ চিত্রে। উপগ্রহ চিত্রে আপনাদেরকে দেখিয়ে দেবো যে এই মুহূর্তে বাংলার আবহাওয়ার কন্ডিশন কেমন রয়েছে। দেখুন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কি মেঘ কিন্তু উঠছে। মেঘ কোথা থেকে উঠছে? হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, কাকদ্বীপ, রায়দিঘি, গঙ্গাসাগর, ঝাড়খালি, গোসাবা, ডায়মন্ড হারবার, মহিষাদল, কুলপি, খেজুরি, ভগবানপুর, ময়না, তমলুক এই দিকগুলো থেকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটা মেঘ উঠেছে। তবে এই মেঘ কিন্তু হয়তো এই জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে। বাংলাদেশের শ্যামনগর, কলাপাড়া দেখতে দেখতে পাচ্ছি আমরা মেঘ উঠেছে। Kolkata বা খড়দা এদিকের আকাশটা যদি আমরা দেখি তাহলে কিন্তু এই মুহূর্তে পরিষ্কার আকাশ রয়েছে। Kolkata, পানিহাটি, ব্যারাকপুর, নিউটাউন, চন্দননগর, কাঁচরাপাড়া, অর্থাৎ এদিকে কিন্তু রৌদ্রাজ্জ্বল আকাশ, যার জন্য একটা ভ্যাবসা গরম কিন্তু মানুষ আবারও সেই অনুভূত করছে। গত চার পাঁচ দিন বৃষ্টি হলেও আবার কিন্তু ভ্যাবসা গরম আমরা দেখতে পাচ্ছি। দুই চব্বিশ পরগনা, কিছু উত্তর চব্বিশ পরগনা কিছু অংশ এবং এদিকে ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর হয়ে হুগলি এবং হাওড়ার কিছু জায়গা। এদিকে পশ্চিম দিকে গেলে পুরুলিয়া, হুড়া, শোকলারা, কেন্দা, পঞ্চুয়া, সিন্দ্রি, মানবাজার, খাতড়া এদিকগুলোতে আমরা মেঘ আকাশ দেখতে পাচ্ছি, অর্থাৎ এদিকে মেঘ করেছে, মেঘ তৈরি হয়েছে। একই সঙ্গে উপকূল থেকে যে মেঘটা তৈরি হয়েছে সেই মেঘটা কিন্তু পৌঁছাচ্ছে খড়গপুর, বালিচক, পিংলা, সাবেং, কৈশোরী, মেদিনীপুর এদিকটাতে, অর্থাৎ এদিকগুলোতে কিন্তু বন্ধুরা বৃষ্টির চান্স একটা রয়েছে। একদম যে নেই সেটা বলবো না, রয়েছে, কারণ যেহেতু মেঘ ওঠা শুরু হয়েছে তার জন্য রয়েছে। বাদ বাকি চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম, কক্সবাজার, ভোলা, বরিশাল, গৌরনদী, রায়পুর, মাদারীপুর, ফরিদপুর এই দিকগুলোতেও কিন্তু আমরা বজ্রপাত একটা মেঘ আমরা দেখতে পাচ্ছি, হয়তো বজ্রপাত সমেত বৃষ্টি এই দিকগুলোতেও হতে পারে। তো এই হচ্ছে চারিদিকের ওয়েদারের অর্থাৎ উপগ্রহ চিত্র অনুযায়ী মেঘের কন্ডিশান। বাংলাদেশের রংপুর শহরে একটা মেঘ উঠেছে, আর এদিকে কিন্তু বাংলাদেশে দেখতে পাচ্ছেন বন্ধুরা ছড়িয়ে ছিটিয়ে কিন্তু মেঘ উঠছে। এদিকে আবার সিলেটের দিক দিয়েও মেঘ উঠছে, মৌলভীবাজার, লাখাই, সিলেটের দিকটা। তো এই হচ্ছে কন্ডিশান মেঘের। চিটাগং, মহেশখালী তো মেঘ রয়েছে। এবার সরে সরে আমরা চলে যাব আবহাওয়া রেডারে, দেখে নেবো এখন কোথায় কোথায় বৃষ্টি আছে। দেখুন, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি তালডাঙ্গা, রতনপুর, বাঁকুড়া, ছাতনা, গঙ্গাজলঘাটি, জয়পুরের পূর্বভাগ এদিকগুলোতে কিন্তু একটা বৃষ্টির পরিস্থিতি তৈরি হচ্ছে। সঙ্গে চন্দ্রকোনার পূর্বভাগ, ক্ষীরপাইয়ের দিকটাতে আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি, বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে। একই সঙ্গে কৈশোরী, তারপর হচ্ছে দেখা যাচ্ছে নয়াগ্রামের কিছুটা দিক এবং খড়গপুরের পশ্চিম ভাগে, সেদিকে কিন্তু কিছুটা আমরা গোপীবল্লভপুর সাইডে বৃষ্টি দেখতে পাচ্ছি। সঙ্গে এদিকে দীঘার উত্তর ভাগে যেমন মোহনপুর এবং বাতাগং এদিকগুলোতে কিন্তু কিন্তু আমরা কিছুটা বৃষ্টি দেখতে পাচ্ছি। বাদবাকি আমরা দেখতে পাচ্ছি কাশীপুর, রঘুনাথপুর, নিরসা এদিকগুলোতে। আর বাদবাকি জায়গায় ফাঁকা রয়েছে এবং এদিকে বাংলাদেশের উপকূলে কিছু জায়গায় বৃষ্টি রয়েছে পাথরঘাটা দিকটাতে। এবার সরাসরি চলে যাবো আমরা বজ্রবিদ্যুৎ মোড়ে, দেখে নেবো এখন কি এমন Weather আছে। তো দেখুন রাত আজ কিন্তু বিকালবেলার দিকে কিছু কিছু জায়গায় হয়তো বৃষ্টি হতে পারে, একদম যে হান্ড্রেড পার্সেন্ট হবে তার কোনো সম্ভাবনা দিচ্ছি না। বৃষ্টি হতে পারে পশ্চিম মেদিনীপুর সাইডটা, খড়গপুর, গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চাকুলিয়া দিকটাতে, আর একই সঙ্গে পুরুলিয়ার দিকে কিছু জায়গায় বৃষ্টি হতে পারে, হতে পারে মুর্শিদাবাদ এবং বহরমপুরে কিছু জায়গায়। আর বাদবাকি কালাই, ময়মনসিংহ, সিলেট, রাজশাহী, মেহেরপুর অর্থাৎ বাংলাদেশ এবং উত্তরবঙ্গ নিয়ে কিন্তু উত্তরবঙ্গের দিকে হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। তারপরে আমরা যদি রাত্রের দিকে গভীর রাত্রে যাই তাহলে কিন্তু উত্তরবঙ্গের দিকে বৃষ্টি বাড়বে, যেমন শিলিগুড়ি, নকশালবাড়ি, ওদলাবাড়ি, রামসাই, ধূপগুড়ি, বীরপাড়া, ফালাকাটা, শ্রীরামপুর, দার্জিলিং, কার্শিয়ং এদিকগুলোতে বৃষ্টি বাড়বে, বাড়তে পারে। ইসলামপুর, ঠাকুরগঞ্জ, তারপর হচ্ছে গঙ্গারামপুর, হরিশ্চন্দ্রপুর, পরশা, মালদা, বালুরঘাট, মহাদেবপুর, রাজশাহী, সিলেট, মাদান, ময়মনসিংহ, গোরঘাট এদিকগুলোতে। এরপরে আমরা চলে যাব ভোরবেলা পাঁচ তারিখ সোমবারে। তো পাঁচ তারিখ ভোরবেলা কিন্তু আমরা দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি হবে নওদা, করিমপুর, দেবগ্রাম, মুর্শিদাবাদ, বহরমপুর, সাগরদিঘি হয়ে এদিকে বাংলাদেশের পাবনা, নাগরপুর, পাবনা, নাগরপুর এদিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি হয়েছে। সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, সিরিজবাড়ি প্রচণ্ড বৃষ্টি হয়েছে বজ্রপাত সমেত। আর বাদবাকি বাংলাদেশের জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দক্ষিণবঙ্গে সে সময় ঘটবে। তারপর আমরা যদি সকাল এগারোটা নাগাদ যাই, এগারোটা নাগাদ গেলে আমরা দেখতে পাচ্ছি কুমিরমারি, গোসাবা, কেয়াতলা, বারুইপুর, হিঙ্গলগঞ্জ, টাকি, বাদুড়িয়া, স্বরূপনগর এদিকগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই বাড়বে। সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কোলাঘাট, কন্টাই, বেলদা, খড়দা, হাবড়া, চকদা, কৃষ্ণনগর, শান্তিপুর এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে। সঙ্গে খুলনা, নড়াইল, অভয়নগর, যশোর, মুকসুদপুর, ফরিদপুর, Dhaka, ধামরাই, কাপাসিয়া, কিশোরগঞ্জ, ময়মনসিংহ এবং বহরমপুর সরি বিশ্বম্ভরপুর এদিকগুলোতে আমরা একটু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি এবং বাদবাকি জায়গা পরিষ্কার থাকবে সেই সময়। কিন্তু আমরা যখন দুপুরবেলা একটা নাগাদ বা দুটো নাগাদ যাচ্ছি সেই সময় কিন্তু বৃষ্টি বাড়বে ঝাড়গ্রাম, চাকুলিয়া, খড়গপুর, বালিচক, বেলদা, তমলুক, গোয়ালতোড়, আরামবাগ, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান, গুসকরা, কাটোয়া, কৃষ্ণনগর, নলহাটি এদিকগুলোতে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি গঙ্গারামপুর, বালুরঘাট, হরিশ্চন্দ্রপুর, মালদা, কালাই, রাজশাহী, সিলেট, কুমিল্লা, Dhaka, চিটাগং এবং মহেশখালী এদিকগুলোতেও বৃষ্টি বাড়বে। তারপরে পাঁচ তারিখে যদি আমরা যাই, পাঁচ তারিখে দুপুরবেলা রাত্রেবেলা যাই, রাত্রেবেলা গেলে কিন্তু দেখতে পাচ্ছেন উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এদিকগুলোতে বৃষ্টি বাড়বে, মালদার দিকে বৃষ্টি বাড়বে, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, রায়গঞ্জ, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ধূপগুড়ি, কোচবিহার, শ্রীরামপুর, দার্জিলিং এদিকগুলোতে ব্যাপক বৃষ্টি হবে হবে রংপুর, কালাই, ময়মনসিংহ, সিলেট এদিকগুলোতে। তারপরে বৃষ্টিটা যদি আমরা যাই মোটামুটি ছ তারিখ যদি সকালবেলা ভোরবেলা বা ছটার সময় যাই তাহলে দেখুন নতুন নিম্নচাপ যখন বাংলার ওপর প্রবেশ করছে তার ফলে কিন্তু হলদিবাড়ি, রায়দিঘি, নামখানা, কাকদ্বীপ, খেজুরি, বাজকুল, মহিষাদল, ডায়মন্ড হারবার, জয়নগর, শ্যামপুর, বিষ্ণুপুর, এদিকগুলোতে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়ে যাবে। সঙ্গে Kolkata, খড়দা, হাবড়া, পান্ডুয়া, শান্তিপুর, বর্ধমান, কৃষ্ণনগর, গুসকরা, বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, দুর্গাপুর, তারপর হচ্ছে বাঁকুড়া, এদিকগুলোতে বৃষ্টি বাড়বে। সঙ্গে ফরিদপুর সরি ফরিদগঞ্জ, কুমিল্লা, সেনবাগ, মতিরহাট, লালমোহন, বরিশাল, Dhaka, কাপাসিয়া, কিশোরগঞ্জ, মাদান, শিরিষবাড়ি, বগুড়া, ময়মনসিংহ এদিকগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরে আরেকটু এগিয়ে গেলে আমরা দেখতে পাচ্ছি সকাল এগারোটা নাগাদ মুর্শিদাবাদ, বীরভূম, বহরমপুর এদিকগুলোতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি বাড়বে। এক কথায় বলতে গেলে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। রামপুরহাট, সাগরদিঘি, ভগবানগোলা, মুর্শিদাবাদ, জঙ্গিপুর, লালগোলা, তারপর হচ্ছে মহেশপুর, মল্লারপুর, সাঁইথিয়া, রাজনগর, আসানসোল, চিত্তরঞ্জন এদিকগুলোতে ভারী এবং কোথাও অতি ভারী পর্যন্ত বৃষ্টি চলবে। সঙ্গে বাংলাদেশেও ভালো বৃষ্টি চলবে। Kolkata এবং তার আশেপাশে যত জায়গা আছে এবং পশ্চিম মেদিনীপুর এদিকেও হালকা হালকা বৃষ্টি চলবে। তারপর আমরা যখন দুপুরে এক দুটো কি তিনটে নাগাদ যাচ্ছি, সে সময় বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগরে বৃষ্টি বাড়বে। সঙ্গে বৃষ্টি বাড়বে বাঁকুড়া, আরামবাগের কিছু জায়গা এবং পুরুলিয়ার কিছু জায়গা এবং বাদবাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। কিন্তু আমরা যখন বিকেল থেকে সন্ধ্যার মধ্যে যাচ্ছি, দেখুন আবারও বৃষ্টি বাড়বে নতুন নিম্নচাপের ফলে, যার ফলে ব্যারাকপুর, পানিহাটি, Kolkata, বালি, ডানকুনি, আমতা, বাগনান, বজবজ, কোলাঘাট, জগৎবল্লভপুর, দাসঘরা, সিঙ্গুর, সঙ্গে খানাকুল, পাঁশকুড়া, তমলুক, বালিচক, পিংলা, মেদিনীপুর, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোপীবল্লভপুর, বেলদা, কৈশুরি এই সমস্ত জায়গায়, জামশেদপুর এবং বাঁকুড়া, পুরুলিয়া এদিকগুলোতে কিন্তু ব্যাপক বৃষ্টি হবে। হবে হুরুলিয়া সরি হুড়া, বলরামপুর, শোকলারা, কেন্দা, সিন্দ্রি, জয়পুর, এদিক কাশীপুর প্রচণ্ড বৃষ্টির কিন্তু আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি বন্ধুরা এই জায়গাগুলিতে। মানে আবারও কিন্তু ভারী বৃষ্টি আসছে। কিন্তু একদম গভীর রাত্রের দিকে গেলে আমরা দেখতে পাচ্ছি সিউড়ি, বেলডাঙ্গা, রামপুরহাট, জঙ্গিপুর, আমরাপাড়া, চিত্তরঞ্জন, আসানসোল, দুর্গাপুর, বাঁকুড়া, রঘুনাথপুর এদিকগুলো বৃষ্টি বাড়বে। সঙ্গে ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টি বাড়বে। আর উত্তরবঙ্গে তো চলবে বৃষ্টি, যেটা আপনাদেরকে বলেছি ভালো বৃষ্টি চলবে উত্তরবঙ্গ, বাংলাদেশের রংপুর থেকে শুরু করে পশ্চিমবঙ্গে। এরপরে আমরা সাত তারিখে যখন রাত্রিবেলা একদম প্রবেশ করে যাচ্ছি, মানে ভোর রাত্রি নাগাদ, সে সময় কিন্তু শিলিগুড়িতে ব্যাপক পরিমাণে বৃষ্টি হবে। রাজগঞ্জ, নকশালবাড়ি, ঠাকুরগাঁও, শোকনাথ, তো এদিকে বেলদা, দিনাজপুর, রংপুর, কালাই, মালদা, ময়মনসিংহ এদিকগুলোতে। এদিকে বাদবাকি যদি আমরা এগিয়ে যাই, সাত তারিখ ভোরবেলা কিন্তু উত্তরবঙ্গে ভয়াবহ বৃষ্টির সম্ভাবনা হবে। সঙ্গে দক্ষিণবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর সাত তারিখে সন্ধ্যাবেলা গেলে যদি আমরা যাই বুধবারে, সে সময় কিন্তু জঙ্গলপাড়া, আমতা, খানাকুল, জগৎবল্লভপুর, মাসাদ, বাগনান, বজবজ, শ্যামপুর, তমলুক, মহিষাদল, খড়গপুর, মালদা, কাশীপুর সরি মেদিনীপুর, কেশপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বিনপুর, খাতড়া, বলরামপুর এদিকগুলোতে কিন্তু ভারী এবং কোথাও অতি ভারী বৃষ্টি পর্যন্ত তৈরি হয়েছে। আর এদিকে উড়িষ্যা, ছত্তিশগড় এদিকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি রয়েছে বন্ধুরা, পুরো ঝেপে বৃষ্টি রয়েছে। অর্থাৎ দ্বিতীয় নিম্নচাপে কিন্তু ব্যাপক বৃষ্টি দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি, বৃষ্টি বেড়েছে গতকালের থেকে। এরপরে যখন আমরা আট তারিখ যাচ্ছি, আট তারিখেও কিন্তু দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা অনেক জায়গাতে দেখতে পাবো। পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। এরপর আমরা শুক্রবার ন তারিখ, ন তারিখে গেলেও কিন্তু বন্ধুরা আমরা ভালো বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি। খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, বাঁকুড়া, খুলনা, বরিশাল, চিটাগং, Dhaka এদিকগুলোতে এবং শিলং, এদিকে আমরা দেখতে পাচ্ছি শিলিগুড়ি ব্যাপক পরিমাণে বৃষ্টি রয়েছে। আর এদিকে উত্তরবঙ্গ এবং ভারতের বিভিন্ন জায়গায় কিন্তু ভালো বৃষ্টি রয়েছে। এরপর এদিকে পুরুলিয়াতেও কিন্তু বৃষ্টি বাড়বে বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু পুরুলিয়াতেও রয়েছে। তো এরপরে দশ তারিখে যদি আমরা আপডেটটা দেখি তাহলে কিন্তু দশ তারিখেও বন্ধুরা ভালো বৃষ্টির চান্স আমরা দেখতে পাচ্ছি শনিবারে, শুধু উত্তরবঙ্গে, দক্ষিণবঙ্গে তেমন একটা বৃষ্টি নেই দশ তারিখে, শুধু হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। এরপর আমরা একটু তাড়াতাড়ি এগিয়ে নিয়ে যাবো। এগারো তারিখ অর্থাৎ বুধবার, বুধ রোববার, রোববারে যদি দেখি মানে এক রোববার থেকে আরেক রোববার আমরা চলে আসলাম, রোববারে কিন্তু তেমন বৃষ্টি দক্ষিণবঙ্গে নাই, বারো তারিখেও তেমন বৃষ্টি নাই, তবে তেরো তারিখে কিন্তু দক্ষিণে বিভিন্ন জায়গায় কিন্তু ভারী বৃষ্টির চান্স একটা রয়েছে। দেখা যাক পরবর্তী আপডেটগুলো তারা পরিবর্তন হয় কিনা। তো এখনকার জন্য এতটা রাখলাম, ভিডিওটিকে বেশি বড় করবো না। এরপরে যদি আরও পরিবর্তন ঘটে বন্ধুরা অবশ্যই নতুন আপডেটের কাছে মাধ্যমে কিন্তু আপনাদের কাছে আমরা নিয়ে আসার চেষ্টা করবো। ধন্যবাদ।